সম্মানিত শিক্ষক শিক্ষয়িত্রী মণ্ডলী, আমি নিজেও এক সময় প্রাইমারি স্কুলে পড়েছি। প্রাইমারিতে পড়তে পড়তেই বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়াশোনা করেছি। আমার মনে পড়ে, আমি যখন পাকিস্তানের আমলে প্রাইমারি স্কুলে পড়তাম, তখনকার যে শিক্ষার মান ছিল, পরবর্তী সময়ে স্বাধীন বাংলাদেশে বিভিন্ন সরকারের সময় আমি দেখেছি যে সে মানটা ধরে রাখা যায় নাই। সরকারের সেই ধরনের চেষ্টা ছিল না, আন্তরিকতা ছিল না। যে সরকারগুলো প্রাথমিক শিক্ষার মানকে ধরে রাখতে পারে নাই, তারা উপলব্ধি করতে পারে নাই যে শিক্ষার মূল বুনিয়াদ হলো এই প্রাথমিক শিক্ষা, অর্থাৎ ক্লাস 1 থেকে ক্লাস 5 সরকার উপলব্ধি করতে পারেন নাই। আমাদের সরকার যখন যে কবার ক্ষমতায় ছিলেন, আমরা চেষ্টা করেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বল্প সময়, এরপরে দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার মোটামুটি 3 টার্মের দীর্ঘ সময় আমরা চেষ্টা করেছি যে প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে পুরো শিক্ষা ব্যবস্থার মানকে উন্নত করবার জন্যে। আমরা যখন দেখি যে পাশের দেশ শ্রীলঙ্কায় একটা পানের দোকানদারও হরহরিয়ে ইংরেজিতে কথা বলে, সেখানে আমাদের দেশে যারা উন্নত উচ্চ পর্যায়ের শিক্ষাও অর্জন করে, বিশ্ববিদ্যালয়ে থেকে পাশ করে, তারাও কিন্তু ফ্লুয়েন্টলি ইংরেজি বলতে তাদের অনেক কাঠখড় পোহাতে হয়। এর কারণও আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার গাফিলতি। আমাদের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমাদের শিক্ষা ব্যবস্থাটা এমন ভাবে পড়ে গিয়েছে। বিশেষ করে আপনারা মনে করবেন না যে আমি রাজনৈতিক বক্তব্য রাখছি, আমি বাস্তব কথা বলছি। গত 15.5 বছর বা 16 বছরে যে সরকারটি ক্ষমতায় ছিল, সেই সরকার শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে ধ্বংস করে দিয়ে গেছে।
বিভিন্ন বিভিন্ন না, সকল শিক্ষা প্রতিষ্ঠানে সরকারের তরফ থেকে চিঠি আসতো 98-99% পাস দেখাতে হবে, অর্থাৎ তার রেজাল্টের মান ওই পর্যায়ে হোক আর না হোক 98-99 পার্সেন্টেজে পাস দেখাতে হবে। তারা শিক্ষক মণ্ডলী আতঙ্কের মধ্যে থাকতেন যে একজন ছাত্র বা ছাত্রী কি পরীক্ষা দিল তার ভিত্তিতে তো আমরা নম্বর দেব এবং সেই নম্বরের ভিত্তিতে সে কি 50% পাবে না 40% পাবে না 30% পাবে না 60, 70, 80, 90% পাবে, এটা তো পরীক্ষার খাতার উপরে নির্ভর করবে, তাই করবে না। এখন সরকারের নির্দেশনা থাকতো 98-99% পাশ করতে দেখাতে হবে। আর যখনই এই ট্রেন্ড শুরু হয়ে গেল তখনই শিক্ষক শিক্ষয়িত্রী এবং ছাত্র ছাত্রীদের মধ্যে লেখাপড়া করবার প্রবণতা নষ্ট হয়ে গেল। একটু প্লিজ, শিক্ষক শিক্ষয়িত্রী এবং ছাত্র ছাত্রীদের মধ্যে লেখাপড়ার প্রবণতাটা নষ্ট হয়ে গেল যে আমি তো পড়াশোনা করলেও 80-90%, 98% মার্কস পাবো। আর শিক্ষক শিক্ষয়িত্রীরা মনে করেন যে আমি যাই পড়াই না কেন আমার ছাত্ররা তো 98-99% পাস পেয়েই যাবে, রেজাল্ট পেয়েই যাবে, তাহলে আর পড়াশোনা দিয়ে কি হবে? অর্থাৎ শিক্ষার বুনিয়াদ ধ্বংস হয়ে গেল এবং বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষার যে মান, সেই মানটা নষ্ট হয়ে গেল। আমি আজকে এই পতিত সরকারের পর 5 অগাস্টের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের পরের যে আমাদের মুক্ত বাংলাদেশ, এই মুক্ত বাংলাদেশে আপনারা যারা নতুন করে শিক্ষার দায়িত্ব গ্রহণ করেছেন, যারা নবীন শিক্ষক, আপনারা প্রবীণ শিক্ষকদের সমন্বয়ে এমনভাবে ছাত্র ছাত্রীদের বুনিয়াদ গড়ে দেবেন। আমি জানি আপনাদের মধ্যে কষ্ট আছে, আপনাদের মধ্যে দারিদ্র্য আছে, সংসার চালাতে যে টাকার প্রয়োজন হয় সেরকম সামর্থ্য আপনাদের নেই, কারণ সেই পর্যায়ের বেতন সরকার আপনাদেরকে দেয় না। আমি বলবো সরকার আপনাদেরকে এখন দিতে পারে না, কারণ পতিত সরকার ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের রিপোর্ট অনুযায়ী 28 লক্ষ কোটি টাকা, অর্থাৎ একটা রাষ্ট্রের 5 বছরের বাজেট, এই 28 লক্ষ কোটি টাকা শুধু কাগজে কলমে বিদেশে পাচার করে দিয়েছেন। আরো অন্তত পক্ষে 20 লক্ষ কোটি টাকা এই কাগজে কলমের বাইরে পাচার হয়ে গেছে। অর্থাৎ বাংলাদেশটা আসলে দেউলিয়া করে চলে গেছে। এই দেউলিয়া বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পুনর্গঠনে অনেকটা বছর সময় লাগবে। এই সরকার যদি চানও যে আপনাদের বেতন দ্বিগুণ করে দেবেন, এটা সামর্থ্যে থাকবে না, এই সরকারের সামর্থ্যে হবে না। কাজেই এটাও আপনাদের বুঝতে হবে যে আমাদের অর্থনীতিটা দেউলিয়ার পর্যায়ে চলে গেছে, সেখান থেকে অর্থনীতি পুনর্গঠন করতে সরকার চেষ্টা করছে। আমরাও এই অর্থনীতিকে পুনর্গঠনের জন্যে আমরা যে নির্বাচন চাইছি, এই নির্বাচন এবং গণতন্ত্রে ফেরাও কিন্তু একটা রাষ্ট্রের অর্থনীতি পুনর্গঠনের অত্যন্ত নিয়ামক। এখন আপনারা শিক্ষক মণ্ডলী স্বাভাবিকভাবেই প্রশ্ন করতে পারেন যে নির্বাচনের সাথে অর্থনীতির কি আছে? আছে। আমি পরিষ্কার করে দেই যে এই অন্তর্বর্তীকালীন সরকার, এটা কিন্তু আমাদের সরকার, আমরা এই সরকারকে সমর্থন দিয়েছি এবং পতিত সরকারের বাইরে যত রাজনৈতিক দল মাঠের ছিল সকলেই এই সরকারকে সমর্থন দিয়েছে এবং এই সরকার ভালো করুক, অর্থনীতি পুনরুদ্ধারের সূচনা তৈরি করে যাক, সেটা আমরা চাই। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কিছু সমস্যা আছে। কি সমস্যা? যেমন ধরুন কিছুদিন আগে, মাসখানেক হয়নি, সরকার 4 দিন ব্যাপী একটি বিনিয়োগ সম্মেলন করেছে। অনেক দেশের যারা বিনিয়োগ করবেন এরকম বিনিয়োগ উদ্যোক্তা বাংলাদেশে এসছেন এই সম্মেলনে যোগ দেবার জন্যে। তারা যোগ দিয়ে তাদের প্রতিশ্রুতির কথা বলে গেছে যে আমরা শিল্পায়নে বা বিভিন্ন সেক্টরে বিনিয়োগ করব, এই প্রতিশ্রুতি দিয়ে গেছেন। কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছেন যে কবে নির্বাচন হবে, নির্বাচিত সরকার আসবে, গণতন্ত্রে এই দেশ আবার ফিরে যাবে, তখন তারা বিনিয়োগ করবে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার তো একটা পূর্ণাঙ্গ সরকার না, একটা দীর্ঘমেয়াদী সরকার না। কাজেই একটা নির্বাচিত সরকারের সময় বিনিয়োগ, বিদেশি বিনিয়োগকারীরা বা দেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ করবে। আর যখনই বিনিয়োগ শুরু না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু অর্থনীতির চাকা সচল করে গেলেও এটা বিকশিত হবে না বা পুনর্গঠিত হবে না। কারণ হলো যে যখনই বিদেশি বিনিয়োগ আসবে তখনই আবার লক্ষ লক্ষ ডলার আসবে, লক্ষ লক্ষ পাউন্ড আসবে, অর্থাৎ বিদেশি মুদ্রা আসবে, তখনই এদেশের অর্থনীতি আবার চাঙ্গা হতে শুরু করবে। এজন্যেই আমরা যারা রাজনীতি করি আমরা মনে করি যে একটা দেশের সমাজ গঠনে, অর্থনীতি গঠনে সুস্থ শিক্ষা ব্যবস্থা, সুস্থ সমাজ ব্যবস্থা এবং সর্বোপরি আমাদের বিচার ব্যবস্থা, আইনের শাসন, প্রশাসন, সমস্ত কিছু সাজাতে দরকার হলো গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকার। আর সেই নির্বাচিত সরকার গঠনে এ সরকার কাজ করছে এবং কাজ করবে আমরা বিশ্বাস করি। কারণ আমি বিশ্বাস করতে চাই এ সরকার একটি দেশপ্রেমিক সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের একমাত্র নোবেল বিজয়ী, তাকে আমরা সবসময় সম্মান করি। যদিও পতিত সরকার তাকে অপমানিত করবার জন্যে, লাঞ্ছিত করবার জন্যে, তাকে কারাগারে নেবার জন্যে, তাকে সাজা দেবার জন্যে সমস্ত আয়োজন করেছিলেন। তিনি একবার দুঃখ করে বলেছিলেন, অপরাধ না করেও সাজা পাচ্ছি। দুদিন পরপরই তাকে আদালতে যেতে হতো এবং পতিত সরকার যদি 5ই আগস্ট পতন না হতো, হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস এতদিনে কারাগারে চলে যেতেন, তাকে জেলে পোরা হতো।
আর আমরা এই নোবেল বিজয়ীকে এতটাই সম্মান করি, যখন নোবেল বিজয় করে বাংলাদেশে উনি এলেন, তখনই আমাদের প্রিয় নেত্রী, যিনি এখন বাংলাদেশের অভিভাবক হয়ে গেছেন, বাংলাদেশের মুরব্বী হয়ে গেছেন, তখন তিনি ছিলেন বিরোধী দলীয় নেতা। তখন তিনি আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দিয়ে ফুলেল শুভেচ্ছা জানিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তখন বিএনপি মনোনীত ঢাকার মেয়র ছিলেন সাদেক হোসেন খোকা, তাকে দিয়ে গণসংবর্ধনার আয়োজন করেছিলেন। আর তখন যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যিনি পালিয়ে গেছেন, তিনি বলেছিলেন যে একজন সুদখোরকে নোবেল দিয়েছে, বলার কিছু নেই। অর্থাৎ নোবেলকেও অপমান করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকেও অপমান করেছেন। কাজেই আমরা একমাত্র নোবেল বিজয়ীকে সম্মান করি, তার কাছে আমাদের প্রত্যাশা, পুরো জাতির প্রত্যাশা, তিনি অর্থনীতির ভিতটা গড়ে দিয়ে যাবেন। তিনি যেমনি অর্থনীতির ভিত গড়ে দেবার জন্যে যেমন ব্যাংকিং ব্যবস্থাকে সুদৃঢ় করবেন, যেমন অর্থনীতির অন্যান্য যে দিকগুলো আছে এগুলোকে উনি ভিতটা গড়ে দিয়ে যাবেন, ঠিক তেমনি তার কাছে প্রত্যাশা যে বাংলাদেশের শিক্ষার মানের যে ভিত, প্রাথমিক যে শিক্ষক বা প্রাথমিক শিক্ষা, প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়ের যারা শিক্ষক শিক্ষয়িত্রী, তাদের যাতে করে অবস্থার উন্নতি হয়, তারা যাতে সুস্থভাবে, তারা যাতে সচ্ছলভাবে, তারা যাতে পেটের চিন্তা না করে, সংসারের আর্থিক অনটনের চিন্তা না করে।